আসসালামু আলাইকুম ই ফুটবল লাভার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ই ফুটবলে আসতে যাচ্ছে নতুন ন্যাশনাল লেজেন্ডস। ই ফুটবলের মেইন অ্যাকাউন্ট থেকে পাবলিশ করা হয়েছে একটি পোস্ট, যে পোস্টে আমরা দেখতে পারছি ন্যাশনাল লেজেন্ডসের কিছু প্লেয়ার কার্ড যুক্ত করা হয়েছে। এই কার্ডগুলো নভেম্বরেই আমাদের গেমে চলে আসবে। ই ফুটবল তাদের মেইন অ্যাকাউন্ট থেকে যেই ন্যাশনাল লেজেন্ডসের কার্ডগুলা পোস্ট করেছে, সেই কার্ডগুলোর মধ্যে রয়েছে আহমদ হাসান, সুনীল ছেত্রী, নাসাদ আকরাম, নাউনকো কানু, মাজেদ আবদুল্লাহ, মুসা শো। এই কার্ডগুলো আমরা এই ফুটবলে দেখতে পাবো, যা নভেম্বর মাসে আমাদের গেমে আসবে। কিন্তু এছাড়াও কিছু কার্ড আসবে আমাদের এই ফুটবল গেমে, যার মধ্যে একটি হলো রোনালদো, যে কার্ডটি শীঘ্রই আমাদের এই ফুটবল গেমে আসবে। এটি এখনও কনফার্ম করা যায়নি যে এই কার্ডটি আসবে কিনা, কিন্তু অবশ্যই এই কার্ডটি আমাদের গেমে আসার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা যে প্লেয়ারের কার্ডটি দেখতে পাবো সে হলো জবিগনিও বনিয়াক। এই কার্ডটি দেওয়া হবে ই ফুটবলে নভেম্বর মাসে। এখন পর্যন্ত এই কার্ডগুলো ই ফুটবল অফিসিয়ালি কনফার্ম করেনি, তবে আশা করছি এই কার্ডগুলো নভেম্বরেই যুক্ত করা হবে। এরপরের কার্ডটি হলো কিসিকো মন্ডা। এই কার্ডটি জাপানের একটি লেজেন্ড প্লেয়ার। যারা জাপানের ফ্যান তারা চিনবেন হয়তো এই প্লেয়ারটিকে। এরপরে যে প্লেয়ারটি দেখতে পাবো সেটি হচ্ছে পার্ক জি সং। এই প্লেয়ারটিও আমাদের এই ফুটবলে অ্যাড করা হবে ন্যাশনাল লেজেন্ডস হিসেবে। এরপরে যে প্লেয়ারটি আমরা দেখতে পাবো সেই প্লেয়ারটির নাম হলো হিউগো সনসিয়াস। এই প্লেয়ারটি ন্যাশনাল লেজেন্ডস কার্ড হিসেবে আমাদের এই ফুটবল গেমে অ্যাড করা হবে। এরপর আমরা যে প্লেয়ারটির কার্ড দেখতে পাবো সেটি হলো মুস্তফা হাজি। মুস্তফা হাজি হলেন মরক্কোর এক লেজেন্ডস প্লেয়ার। এই কার্ডটিকেও আমরা ন্যাশনাল লেজেন্ডস প্যাকে দেখতে পাবো। এরপরের প্লেয়ার কার্ডটি হলো হাকান সুকুর। এই কার্ডটিকেও আমরা ন্যাশনাল লেজেন্ডস প্যাকে দেখতে পাবো। এই কার্ডটি নিয়ে ই ফুটবল এখনও অফিসিয়ালি কিছু জানায়নি, কিন্তু শীঘ্রই ই ফুটবল এই কার্ডটি সম্পর্কে জানাতে চলেছে। সুতরাং আপনারা দেখতে পেয়েছেন যে কার্ডগুলো ন্যাশনাল লেজেন্ডস প্যাকে আসতে চলেছে। এই ভিডিওতে আমি যে কার্ডগুলো দেখিয়েছি সেই কার্ডগুলোর এখনও কনফার্ম করা হয়নি, তবে ই ফুটবল জানাবে শীঘ্রই এই কার্ডগুলো কি নভেম্বর মাসে আমাদের গেমে আসতে চলেছে নাকি না। আজকের জন্য এতটুকুই, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।